সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের মাঝে এবার আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যা সম্পূর্ণ আলাদা একটি মডেলের একটি জিপ মডেল গাড়ি। পাশাপাশি এই ভিডিওতে আপনারা দুটো দুই দুটো গাড়ি দেখতে পাবেন, একটি জিপ মডেল এবং আরেকটি মিনি বাস। দুটোই ষাট ভোল্টের। আপনারা যে কোনো ষাট ভোল্টের ব্যাটারি ব্যবহার করলে এই গাড়িগুলো চলবে। ষাট ভোল্টের হাজার ওয়াটের ডাটাই ও কন্ট্রোল দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ থেকে এ ধরনের গাড়ি তৈরি করা হয়। সঙ্গে ফিনিশিং কোটে অলিংয়ের আগে এই গাড়িগুলো আপনাদের মাঝে দেখানোর জন্য নিয়ে আসলাম। খুব আকর্ষণীয় এই গাড়িগুলো। যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো সম্পূর্ণ ভিন্ন ভিন্ন মডেলে, দুটো আলাদা আলাদা মডেল এবং এ ধরনের গাড়ি এই প্রথম ছয় সিটের এবং আট সিটের গাড়ি তৈরি করা হলো, যা স্ক্রিনে দেওয়া ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। যে লালটা দেখতে পাচ্ছেন এটা মূলত জিপ মডেল এবং এই সাইডটা হচ্ছে বাস মডেল, ছয় সিটের বাস মডেল। যে যেভাবে তৈরি করে নিতে চাচ্ছেন সেভাবে আপনাদেরকে তৈরি করে দিয়ে চেষ্টা করবেন ইনশাল্লাহ। রোজ আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্যের মাধ্যমে, ফুল ভিডিওতে অবশ্যই দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই গাড়িগুলো। ভাই ভাই ওয়ার্কশপ থেকে বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের গাড়ি আপনারা চাইলে তৈরি করে নিতে পারবেন, যা কমপ্লিট ভিডিওতে ইনশাল্লাহ এ টু জেড বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। বরাবর চারশো বারো সাইজ চাকা দিয়ে এই গাড়িগুলি তৈরি করা, সম্পূর্ণ china ডুকু কালার। এটি মূলত তিনটি দরজা রয়েছে এবং বাসের সামনেতে দুইটা কেবিনের দরজা রয়েছে। মূলত টু সিস্টার ইজিপ। যে গাড়িগুলো নিয়েছে আপনারা চাইলে আপনার ইচ্ছা মতো নাম লিখে দিতে পারবেন, যে কোনো বিষয়ে যে কোনো ধরনের। এতে কাজ এখনো কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। রঙের ফিনিশিং কোটের পর লেখা আর্ট করা বাকি রয়েছে। বরাবর আমরা সামনেতে দুটো বড় লাইট এবং ছোট এলইডি চারটা লাইট ব্যবহার করেছি এবং কালার ডেকোরেশন আপনারা যে কোনো ধরনের কালার ভাবে ওয়ার্কশপ থেকে করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এবং উপরে মালামাল নেওয়ার জন্য রেলিং দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিছু মালামাল উপরে নিয়ে বেঁধে রাখতে পারবেন। পাওয়ার স্টিয়ারিং দিয়ে এই গাড়িগুলি তৈরি করা। সামনেতে কয়েল স্প্রিং পাশাপাশি সকাপ জাম্পার এবং পিছনে রয়েছে পাতি সেটের পাশাপাশি সকাপ জাম্পার। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ এগুলো গাড়ি ডেলিভারি ডেলিভারি দিয়ে থাকে নিজ দায়িত্বে। আপনারা যে এলাকায় গাড়িটি নেবেন সেই এলাকায় গাড়িটি পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আর কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সে নাম্বারে যোগাযোগ করুন।